আজকে ভিডিওটা হচ্ছে ছাদ বাগানের জন্য। আমার প্রিয় ছাদ বাগানি ভাই বোনেরা, আমরা ছাদে যখন গাছ রোপণ করি, তখন কিন্তু আমরা এরকম ড্রামে অথবা জিও ব্যাগে গাছগুলো রোপণ করি। তো এই দিকে আমার ছোট্ট একটা ব্যাগে ছিল, এই গাছটাকে আমি এখন জিও ব্যাগের মধ্যে বসাবো। আমি প্রথমে মাটি দিয়েছি এখানে, আর এটা হচ্ছে জিও ব্যাগটা হচ্ছে একটা 15 গ্যালনের জিও ব্যাগ। তো আমি মাটিটা কীভাবে তৈরি করলাম, এখানে আমি যতটুকু পরিমাণের মাটি নিয়েছি ঠিক ততটুকু পরিমাণের গোবর সার নিয়েছি, পাশাপাশি নিয়েছি আমি টিএসপি, জিপসাম সহ আরও কিছু অনুখাদ্য। তো প্রিয় বন্ধুগণ, আমরা এইভাবে যখন গাছটিকে বসিয়ে এইভাবে মাটি দিয়ে এটাকে ভরাট করে দিব। ছাদ বাগানের জন্য সুন্দর একটি গাছ হবে, কারণ ছাদ বাগানে সবসময় খাটো গাছগুলো রাখতে হয়। আমি এই গাছটিকে আগে প্রুনিং করে দিয়েছিলাম, প্রুনিং করার পরে দেখেন অনেক সুন্দর জোপালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, জোপালো হয়েছে গাছটা দেখেন। আর গাছটা ওইভাবে আমি বসিয়ে দিলাম। এখন আমার করণীয় হচ্ছে এখানে পর্যাপ্ত পানি দেওয়া। তো আপনারা যদি এইভাবে আপনার ছাদের মধ্যে একটা শখের গাছ তৈরি করেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।